পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই জানি যে HM online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই দেরি না করে সকল চাকরির খবর পেতে HM online টেকনোলজির পক্ষে থাকি এবং পুরোপুরি ভিডিওটি দেখি। HM online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি, সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি, ভিডিও ফানি শর্ট ভিডিও সব পাওয়া যাবে। তাই আর দেরি না করে এখনই চাকরির খবর আমরা জেনে নিই। তাই আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি পুরোপুরি সাবস্ক্রাইব করুন সবার আগে নোটিফিকেশন পেতে, এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক। এবং এই যে দেখুন বিডি জবসে ঢুকে, বিডি জবস উপরে লেখা, বিডি জবসে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন লেখা আছে, এই দেখুন আবেদন। ক্রোম ব্রাউজারে কি। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে ইউএস-বাংলা এয়ারলাইন্স একটি সুপ্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% চাকরি। তাই দেরি না করে যারা এয়ারপোর্টে চাকরি করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তারা এখনই অ্যাপ্লাই করুন। ইউএস বাংলা এয়ারলাইন্সে জিএস অপারেটর ড্রাইভার চাকরির সারসংক্ষেপ, খালি পদ নির্ধারিত নয়, বয়স 25 থেকে 35 বছর, কর্মস্থল ঢাকা শাহজালাল এয়ারপোর্ট, বেতন 30,000 থেকে 30,000 টাকা মাসিক বেতন, প্রকাশ 28শে এপ্রিল 2025। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস ও ন্যূনতম জিপিএ 3.00, বয়স 25 থেকে 35 বছর, কমপক্ষে 5 বছরের অটো এবং ম্যানুয়াল গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের অবশ্যই বিআরটিএ কর্তৃক স্বীকৃত বৈধ এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা, মাঝারি, ভারী। চোখের দৃষ্টি 6/6 এবং 5 ফুট 4 ইঞ্চি, উচ্চতা 164 সেন্টিমিটার। তাই যে যে সুযোগ সুবিধা পাবে, যত রকমের ফ্যাসিলিটি আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, সব ইউএস বাংলা এয়ারলাইন্সের যত সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী পেয়ে যাবেন। হ্যান্ডলিং এর সকল যন্ত্রপাতি অপারেট করতে হবে। জেএসি অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার মানসিকতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মঘণ্টা 8 ঘন্টা প্রতি শিফটে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। উইকলি 2 হোল্ডিংস। ঢাকা বিমানবন্দরে কর্মরতদের ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা প্রবেশন পিরিয়ড শেষে বাৎসরিক 2টি উৎসব ভাতা প্রদান করা হবে। চিকিৎসা বিমা সুবিধা। এছাড়া কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তাই তারা পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পুরোপুরি ভিডিওটি দেখে অনলাইনে আবেদন করুন। যে কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার পুরুষ, শুধুমাত্র পুরুষ, কর্মস্থল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
আবেদনের পূর্বে পড়ুন। ইউএস-বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়েই কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকার এর জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তাই যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা এখনই আবেদন করুন। পুরোপুরি ভিডিওটি জানুন, পুরোপুরি ভিডিওটি সম্পর্কে জেনে আবেদন করুন। ভালো থাকুন, আসসালামু।